আমরা এর আগে ছ নাম্বারটা শেষ করেছি, এবার চলো ছ নাম্বার অঙ্কটা আমরা দেখি। তাহলে ছ নম্বর অঙ্কটা কি আছে? Six x square y minus five x y square, এটাকে আমরা বর্গ চিহ্ন করব। তাহলে এখন তুমি এটাকে আগের মতোই এ ধরবে, এটাকে বি ধরবে। তাহলে এখানে আমরা কি সূত্র প্রয়োগ করব? A minus B whole square সূত্র প্রয়োগ করব। তাহলে A minus B whole square সূত্র আমরা কি জানি? A square minus two A B plus B square. তাহলে এখানে এর উপরে তুমি স্কোয়ার দেবে, এ মানে হচ্ছে কত? সিক্স এক্স স্কোয়ার ওয়াই, তার উপরে হোল স্কোয়ার মাইনাস সূত্রে টু, তারপরে এ, এ মানে হচ্ছে কি six x square y, six x square y, তারপরে বি, বি মানে হচ্ছে five x y square plus বির উপর স্কোয়ার। তো এখানে বি মানে হচ্ছে ফাইভ এক্স ওয়াই স্কোয়ার, তার উপরে স্কোয়ার। তাহলে দেখো কি সূত্র পড়ে গেল, এখানে এ মাইনাস বি যদি আমরা কল্পনা করি তাহলে এটা এ হচ্ছে এটা A square minus two A B plus B square. এখন আমরা এটা দেখি কি করা যায় আগের মতোই, তাহলে সিক্স এর উপরে স্কোয়ার, তাহলে এখানে সিক্স ইন্টু সিক্স কত হবে? ছত্রিশ। এখানে এক্স স্কোয়ার আর স্কোয়ার অর্থাৎ দুই আর দুই গুণ করতে হবে, তাহলে এক্স ফোর ওয়াই মাইনাস ছয় দুগুণ বারো, তুমি সংখ্যাগুলো গুণ করে নাও, ছয় দুগুণ বারো পাঁচ বারো ষাট, তাহলে ষাট। এখানে দেখো আগে তোমাদেরকে শেখালাম, যদি এখানে এখানে এক্স তাহলে কয়টা আছে? দুইটা আছে, এখানে আছে একটা, তাহলে এখানে পাওয়ারগুলো কি হয়? যোগ হয়, গুণ থাকলে পাওয়ারগুলো যোগ হয়। তাহলে এখানে দুই আর এখানে হলো একটা, তাহলে দুই আর এক তিন, তার মানে এক্স কিউব, আবার সেম ওয়াইও তিন, তার মানে ওয়াই কিউব প্লাস এটা দেখো পাঁচের উপরে আমি এখানে স্কোয়ার আছে, তাহলে কি করব? পাঁচ পাঁচা পঁচিশ, একবারে করে দিচ্ছি যেহেতু আগে তোমাদেরকে এখানে আমি শিখিয়েছি। তারপরে এক্স এর উপর স্কোয়ার আর এখানে ওয়াই এর উপর স্কোয়ার আছে, এখানে একটা স্কোয়ার, তাহলে দুই দুগুণ চার, এটাই অ্যান্সার। আচ্ছা, এরপরে দেখি আমরা চ নাম্বারটা কি অঙ্ক আছে। জ নাম্বার আছে হচ্ছে মাইনাস এক্স মাইনাস ওয়াই, তাহলে আমরা এটাকেও বর্গ করব। এখন দেখো এখানে মাঝখানে মাইনাস আছে, তাহলে এটাকেও আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র ফেলে দেবো। তাহলে এখানে আমরা কি করতে পারি দেখো, এখানে আমরা এইটা কি করতে পারি, এখানে আমরা দেখো কি লিখি, এটা আমরা সাজিয়ে নিই একটু। তাহলে মাইনাস এক্স মাইনাস ওয়াই এটাকে আমরা বর্গ করলাম। এখন তাহলে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাহলে তুমি সূত্র প্রয়োগ করো A square minus two A B, A B মানে হচ্ছে মাইনাস এক্স, বি মানে হচ্ছে ওয়াই প্লাস বি এর উপরে স্কোয়ার। তাহলে দেখো এখানে আমরা কিভাবে সাজিয়েছি, এই যে এখানে যে মাইনাস এক্সটা ছিল এটা কিন্তু আমরা এখানে রেখে দিয়েছি। এখন দেখো এখানে এই মাইনাসের উপর স্কোয়ার থাকলে আমরা কি করতে পারি, এখানে ভালো করে খেয়াল করবে, দেখো এই মাইনাস এক্স মানে মাইনাস হচ্ছে দুইবার, অর্থাৎ minus x into minus x, তাহলে এখানে মাইনাসে মাইনাসে কি প্লাস হয়ে যাবে, তাহলে আমরা এখানে শুধু এক্স স্কোয়ার করবো, অর্থাৎ তাহলে এখানে কি হয়, এই যে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল, তার উপর স্কোয়ার। তাহলে এখানে দেখো আমরা এখানে কিন্তু মাইনাস চলে গেল। তোমরা সবসময় মনে রাখবে যে স্কোয়ারের মধ্যে, অর্থাৎ স্কোয়ারের এখানে আগে কোনো সংখ্যার আগে যদি মাইনাস থাকে, তার মানে মাইনাস কোনো সংখ্যা স্কোয়ার থাকলে বা কোনো অক্ষর স্কোয়ার থাকলেই সেখানে মাইনাস বাদ হয়ে যায়, অটোমেটিক প্লাস হয়ে যায়। তাহলে এখানে আমরা দেখো কি আছে, মাইনাস আর মাইনাসে কি plus two X Y plus Y square, এটাই হচ্ছে অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। চলো আমরা নেক্সট অঙ্কটা যাই। এবার ছ নম্বর অঙ্কটা করি আমরা। ছ নম্বর অঙ্ক সেম কি ছিল, minus X Y Z minus A B C. তাহলে এটাকে আমরা কি করব, বর্গ করব। আগের অঙ্কের মতো এই অঙ্কটা কিন্তু একদম সেম টু সেম। তাহলে আমরা এখানে দেখো এইটাকে আমরা কি করি, এটাকে মনে করো তুমি হচ্ছে এ ধরবো আর এটা হচ্ছে বি, বুঝতে পেরেছো? তাহলে দেখো এটুকু আমি এ বানিয়ে নিলাম, মানে এই মাইনাস সহ কিন্তু আমি এ বানিয়ে নিলাম। তাহলে সূত্র আগের মতো A minus B whole square, সূত্র কি A square minus two A B plus B square. তাহলে এখানে minus X Y Z square minus সূত্রে টু এ মানে হচ্ছে মাইনাস এক্স ওয়াই জেড আর বি মানে হচ্ছে এ বি সি প্লাস বির উপরে স্কোয়ার, তার মানে বি মানে হচ্ছে কি এ বি সি তার উপরে স্কোয়ার। তাহলে একটু আগে তোমাদেরকে আমি বলেছি যে স্কোয়ারের মধ্যে যদি কোনো মাইনাস থাকে, অর্থাৎ স্কোয়ার আছে এবং তার মধ্যে কোনো সংখ্যা হোক কোনো অক্ষর হোক যা কিছু হোক, তার আগে মাইনাস থাকলে তুমি সেটাকে অটোমেটিক প্লাস করে দিবা। কারণ কি? কারণ দেখো এই এর উপর স্কোয়ার মানে ছিল দুইবার গুণ, অর্থাৎ X Y Z into minus X Y Z. তাহলে এখানে কি দেখো এই মাইনাসে মাইনাসে কি হয়ে যায়, প্লাস হয়ে যায়, আর এক্স ওয়াই জেড মানে এর উপরে স্কোয়ার হয়ে যায়। তাহলে আমরা ডাইরেক্ট একবারে করে দিলাম যে প্লাস মানে মাইনাস থেকে প্লাস হয়ে গেল। তাহলে এখানে এক্স এর উপর স্কোয়ার, ওয়াই এর উপর স্কোয়ার, জেড এর উপর স্কোয়ার, তাহলে এখানে এক্স এর উপর স্কোয়ার, ওয়াই এর উপর স্কোয়ার, জেড এর উপর স্কোয়ার। এখানে মাইনাস আছে, তাহলে মাইনাসে মাইনাসে কি হয় তোমরা তো জানো, সূত্রগুলো জানো যে প্লাসে প্লাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস প্লাসে মাইনাস, আর মাইনাসে মাইনাসে প্লাস। তো এখানে আছে মাইনাস আর মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। তাহলে আমরা এখানে প্লাস দিব two X Y Z A B C plus, তা আবার কি আছে এখানে এ বি সি, তাহলে এখানে এর উপর স্কোয়ার, বির উপর স্কোয়ার, সির উপর স্কোয়ার, এর উপর স্কোয়ার, বির উপর স্কোয়ার, সির উপর স্কোয়ার। তাহলে এখন আমরা একটা লাইন এখানে নিচে লিখতে পারি, এটাই অ্যান্সার হয়ে গেছে, আমি সাজিয়ে লিখি একটু। তাহলে X square Y square Z square plus two. এখানে একটু খেয়াল করো, আলফাবেট অনুযায়ী আমরা জানি যে প্রথমে এ বি সি হয়, তারপরে পরে আবার এক্স ওয়াই জেড হয়, তারপরে সাজিয়ে লিখি জাস্ট এটা A B C X Y Z plus A square B square plus C square. তুমি সাজিয়ে না লিখলে সমস্যা নেই, আবার আমরা এটাকে আলাদা করে এখানে লিখতে পারতাম যে A square plus B square plus C square plus two A B C plus two A B C X Y Z plus X Y square Z square. দুই লাইন না করে যদি আমরা আবার এই লাইনটাকে সাজিয়ে লিখে দিতে পারতাম তা হয়ে যেত। তার মানে তোমার কিন্তু এটাই অ্যান্সার, তুমি সাজিয়ে লিখলেও অ্যান্সার, সাজিয়ে না লিখলেও এটাই অ্যান্সার, অথবা তুমি এটাই অ্যান্সার লিখতে পারো। এভাবে আমরা অঙ্কটা করতে পারি। আচ্ছা, এরপরের অঙ্ক আছে হচ্ছে A square X cube minus B square Y four, এটাকে আমরা স্কোয়ার করি। তাহলে দেখো এখানেও মাঝখানে মাইনাস আছে, তাহলে আমরা এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা এখানে দিব। এটা কি? এটা কিন্তু পুরাটা এ আর এটা হচ্ছে পুরাটা বি, তাহলে সূত্র ফেলাও, তাহলে A square minus two A B plus B square. এখন দেখো এই পাওয়ার পাওয়ার অর্থাৎ এখানে স্কোয়ার আছে এখানে স্কোয়ার আছে, তাহলে পাওয়ার পর এখানে গুণ হয়, তাহলে এ দুই দুগুণ চার, আবার পাওয়ার পাওয়ার, তাহলে তিন দুগুণ ছয় মাইনাস টু। আমরা এখানে একবার সাজিয়ে লিখতে পারি, সাজিয়ে না লিখলেও সমস্যা নেই, তুমি যদি এখানে আগে এক্স লেখো পরে ওয়াই লেখো বা আগে বি লেখো কোনো সমস্যা নাই, তো আমরা সাজিয়ে লিখতেছি জাস্ট। তাহলে এখানে কি আছে A square B square X cube Y four plus, এটাও সেম, তাহলে এখানে বির উপর স্কোয়ার আছে এখানে স্কোয়ার, তাহলে এখানে পাওয়ার এখানে পাওয়ার, পাওয়ার পর গুণ হয়, তাহলে দুই দুগুণ চার আর চার দুগুণ আট, অ্যান্সার হয়ে গেল। ব্যাস, তাহলে এই যে এখনো পর্যন্ত আমরা যে অঙ্কগুলো করলাম এই অঙ্কগুলো সবই হচ্ছে একই ধরনের অঙ্ক এবং আমরা প্রত্যেকটা অঙ্ক একই সূত্র দিয়ে ব্যবহার করেছি। এখানে A plus B whole square এবং এ মাইনাস বি হোল স্কোয়ার, এই দুটো সূত্র দিয়ে আমরা এটা করতে পেরেছি। এরপরে সংখ্যার অঙ্কগুলো আছে, তাহলে চলো আমরা সংখ্যার তিনটা অঙ্ক তোমাদের এখানে অনুশীলনীতে আছে, আমরা এই তিনটা অঙ্ক দেখি কিভাবে করা যায়। প্রথমে আছে হচ্ছে ট নাম্বার অঙ্ক আছে একশত আট, ওয়ান হান্ড্রেড এইট, তো এটাকে আমরা বর্গ করি। এখন এই অঙ্কটা কয়েকভাবে করা যায়, তো আমরা সব থেকে সহজভাবে করি। প্রথমে তুমি এখানে যেহেতু আমাদের বলেছিল সূত্রের সাহায্যে করতে, আমরা কিন্তু এটা ক্যালকুলেটর দিয়ে সরাসরি যদি ব্যবহার করি যে একশো আট এটাকে বর্গ করি, আমাদের উত্তর বের হয়ে যাবে। এটা আমরা যদি আমাদের এমসিকিউ আসে তখন আমরা এটা ডাইরেক্ট ক্যালকুলেটর ব্যবহার করে করতে পারবো, কিন্তু যেহেতু আমাদেরকে এখানে বলে দিয়েছে সূত্রের সাহায্যে এগুলোর বর্গ করতে, তাহলে আমাদের সূত্র বানাতে হবে। এখন কি সূত্র বানাতে হবে? আমাদের এখানে বর্গের সূত্র, অর্থাৎ দুটো এখানে সংখ্যা বানাতে হবে, অর্থাৎ এ প্লাস বি। তো আমি যদি এখানে এ প্লাস বি অর্থাৎ এখানে একটা সংখ্যা এখানে একটা সংখ্যা বানাতে হবে আমাদের, তাহলে এখানে একটা সংখ্যা বলতে আমি যদি এভাবে অঙ্কটা লিখি যে একশো যোগ হচ্ছে আট, তাহলে দেখো আমার কিন্তু এখানে দুটো পার্ট হয়ে গেল, এ আর বি হয়ে গেল, তার মানে আমাদের এই বর্গের সূত্র পড়ে যাচ্ছে, এটাকে আমরা এখন বর্গ করে দিই।
তাহলে এখন তুমি এটাকে এ মনে করো, এটাকে বি মনে করো। তাহলে দেখো মাঝখানে কিন্তু প্লাস আছে, তাহলে প্লাস থাকলে আমরা কি সূত্র প্রয়োগ করব? আমরা প্রয়োগ করবো হচ্ছে এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র প্রয়োগ করব। তাহলে সূত্র কি তোমরা তো মুখস্থ করে ফেলেছো, A square plus two A B plus B square. তাহলে এখানে সূত্র প্রয়োগ করো, তাহলে এখানে A square plus two A B plus B square. তাহলে এখন এই একশোকে বর্গ করবে, তার মানে একশোকে তুমি দুইবার গুণ করবে। তাহলে এখানে কত হয় আমরা দেখি, এক চার, চারটা শূন্য প্লাস ষোলোশো প্লাস আট আটা চৌষট্টি, তাহলে এটা যোগ করলে কত হয় four six six one one, এটাই হচ্ছে অ্যান্সার। এরপরে নিচের অঙ্কগুলো নিশ্চয়ই তোমরা করতে পারবে, তবুও আমি চলো বোর্ডে তোমাদের করে দিচ্ছি, তোমাদের যাতে কষ্ট করতে না হয় আমি করে দিচ্ছি। তাহলে চলো আমরা এর পরের অঙ্কগুলো দেখি। ছয় নম্বর অঙ্ক আছে হচ্ছে ছয়শো ছয়, তাহলে এটাকে আমরা বর্গ করি একদম সেম ভাবে। তাহলে আমরা প্রথমে ছয়শো প্লাস ছয়, তাহলে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাহলে A square plus two A B plus B এর উপর স্কোয়ার মানে সিক্স এর উপর স্কোয়ার। তাহলে এখন আমরা এটাকে বর্গ করি, তাহলে ছয় বর্গ করলে হচ্ছে ছয় ছয় ছত্রিশ আর দুটো শূন্যকে বর্গ করে চারটা শূন্য, প্লাস আমরা এই দুটো গুণ করি ছয় ছয় ছত্রিশ বাহাত্তর, তাহলে বাহাত্তর দুটো শূন্য প্লাস ছয় ছয় ছত্রিশ। এখন তাহলে আমরা এই দুটো যোগ করি six three two seven six three, এটাই আছে। আশা করি তোমরা এটা একদমই সহজে বুঝতে পেরেছো আগের মতোই। এবার তারপরের অঙ্কটা আমরা করি। দেখো এই অঙ্কটা কিভাবে করা যায়, এই অঙ্কটা দেখো, এটা আছে পাঁচশো সাতানব্বই, এটাকে আমাদের বর্গ করতে বলছে। এখানে আমরা কিভাবে করতে পারি, এই অঙ্কটা আমরা দুইভাবে করতে পারি। এই অঙ্কটার ক্ষেত্রে যদি আমরা পাঁচশো যোগ সাতানব্বই করি তাও হবে, আবার যদি আমরা ছয়শো বিয়োগ তিন করি তাও হবে। তোমরা যে কোনো একটা ভাবে অঙ্ক করলে হবে। তো আমরা সহজভাবে, সব থেকে সহজভাবে যেটা হয় সেটা করি, কারণ তুমি যদি পাঁচশো প্লাস সাতানব্বই নাও তাহলে এগুলো তুমি হাতে করতে গেলে একটু জটিল হয়ে যাবে, এই কারণে আমরা সহজটা করি। তাহলে আমরা এখানে এটা এভাবে করি যে ছয়শো মাইনাস তিন, তাহলে ছয়শো মাইনাস তিন করলে কত হলো পাঁচশো সাতানব্বই, এটাকে বর্গ করি। এখন এটাকে এ ধরো আর এটাকে বি ধরো। তো আগে আমরা প্রত্যেকটা অঙ্ক প্লাস করেছি, কিন্তু এটা আমরা কি করবো দেখো মাইনাস করেছি, তাহলে এটা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ে যাবে। তাহলে সূত্রটা ব্যবহার করো তুমি, তাহলে ছয়শো whole square minus two A B plus B square. তাহলে আমরা এটা কি করি, ছয় ছয় ছত্রিশ, ছয়ের উপর ছত্রিশ আর চারটা শূন্য, মাইনাস আঠারো ছত্রিশ প্লাস নাইন। এখন আমরা কি করব দেখো, এখন আমরা এখানে প্লাস প্লাস গুলো একদিক করে নেব। তাহলে নাইনের আগে প্লাস আছে আর এর আগে কোনো চিহ্ন নাই, মানে তুমি কি মনে মনে প্লাস ধরে নিবা। তাহলে আমরা এই দুটো একদিকে করে নেব, তার সঙ্গে এটা বিয়োগ করে দেবো। তাহলে চলো আমরা এই দুটো আগে যোগ করে নিই। তাহলে three six zero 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 nine minus ছত্রিশ, এটাই হচ্ছে অ্যান্সার। দেখো আমরা এই যে ক থেকে গ পর্যন্ত যে অঙ্কগুলো করলাম, এই অঙ্কগুলো কিন্তু আমরা দুটো সূত্র ব্যবহার করে করেছি। সূত্রগুলো ছিল হচ্ছে কি A plus B whole square R A minus B whole square.